Hello guys, good evening. I am Moumita and welcome back to my channel Moumita's Galaxy. তো আজকের একটা নতুন জায়গা থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমি এখন আছি আমার কাকিমার, মানে বাপ্পার কাকিমার বাপের বাড়িতে, শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে এখানে খুব বড় করে রথযাত্রা পালন করা হয়। মাহেশের রথ, অনেকেই নাম শুনেছেন যে মাহেশের রথ, এখানে বিশাল বড় রথের মেলা হয়। তো সেই জন্যেই কাকিমার ভাইজিরা গেছিল। এবার যেতে আমাকে বলছে চলো না চলো না, আমাদের ওখানে রথের মেলাটা দেখে আসবে, ডোডো স্কুল ছুটি আছে। এবার ডোডো এবার খুব বায়না করছে। এবার তখন আমি বাপ্পাকে ফোন করলাম, করে জিজ্ঞেস করলাম যে দেখো এরকম ডোডো বায়না করছে, তারপর যে কাকিমার ভাইজিরা গেছে তারাও আমাকে খুব ভালোবাসে, তো তারাও বলছে যে যেতে, কি করবো। তখন বাপ্পা বললো ঠিক আছে যাও, এক দুদিনের জন্য ঘুরে এসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এবার কাল হচ্ছে উল্টো রথ, কাল মানে কাল স্যাটারডে, কাল হচ্ছে উল্টো রথ, আর আজ হচ্ছে ফ্রাইডে। আর আজ সকালবেলা ডোডো স্কুলে গেছে, স্কুল করে এসেছে। তারপর স্কুল করে আসার পর আমরা খেয়ে দিয়ে মানে বিকেলবেলা এলাম, এখানে এসে পৌঁছালাম তখন 4:30 বাজে। আজকের মেলাটা ঘুরে আসবো, কারণ কাল যেহেতু উল্টো রথ, কাল রথ আসার ব্যাপার আছে, কালকের প্রচণ্ড নাকি ভিড় হয়, প্রচণ্ড। তো আমরা মেলায় বেশি কালকে ঘুরতে পারবো না, ওই জন্য এবার ডোডো ছোট, ডোডোকে নিয়ে মেলায় ঘোরাটা একটুখানি অসুবিধা হবে কালকে। ওই জন্য আজকের বললো যে কাকিমাও বললো যে আজকেরই মেলাটা ঘুরে নিবি চল, কালকে রথ আসবে, রথ দেখবি। এর কাকিমাদের বাড়িটা হচ্ছে একদম মহেশের যে রথ হয় যেখানে, যে মন্দির, পুরো মন্দিরের একদম সামনাসামনি বাড়ি, বাড়ির সামনে। আর কাকিমারা খুব মানে খুব ভালোভাবে দেখতে পায় সবকিছু। তো ঠিক আছে চলুন, আপনাদেরকেও দেখাবো, যতটা মানে কতটা দেখাতে পারবো আমি জানি না, তো যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক।
মাসির বাড়ি এখানেই এখন আছে।
হ্যাঁ, এখানে আছে, কালকে এখান থেকে যাবে।
হ্যাঁ আচ্ছা, ওগুলো দিচ্ছি। এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি।
ওরা ঘুরছে কিনা দেখেন।
হ্যাঁ, পাখাতে করে হাওয়া খাবো।
কারেন্ট অফ হয়ে গেলে আমাকে হাওয়া খাওয়াবি দাদু, আমাকে হাওয়া খাওয়াতে হবে। কারেন্ট অফ হয়ে গেলে তখন। না, তুমি আমাদের নিয়ে নাও।
এই যে এই যে এই যে এই যে এটা দিয়ে চলে।
দেখে নে, দেখে নে,
দাঁড়া, দাও দাও আমাকে দাও।
হাওয়া হচ্ছে দেখ,
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হাওয়া হচ্ছে কি দেখে নাও,
হচ্ছে দেখি দেখি আমাকে দেখি, দাও আমাকে হাওয়াটা দেখি, দেখি দাও হাওয়াটা দেখে দে, দেখ আমি হাওয়াটা খাবো তো একটু।
হাওয়াটা দেখে নাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি দেখছি। চলছে কিনা দেখতে দে।
হ্যাঁ এই তো, বাহ বাহ বাহ।
হচ্ছে।
আর হ্যাঁ বন্ধ কর, ওটা হয়ে যাবে। ওই প্লাস্টিকে ভরে দাও, প্লাস্টিকে ভরে দাও না, ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে।
দাও, প্লাস্টিকে ভরে দিচ্ছে, প্লাস্টিকে ভরে দিই।
হ্যাঁ
চলো কাদা।
শ্রীরামপুর ট্রাফিক বিভাগকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর ফায়ার ব্রিগেড ও BEMC কে।
যেটা এখন প্রচলনশীল আরেক নাম, মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। অবৌদি, অলিদি ভাই কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন। আসুন আমাদের দোকানে নিয়ে যান, নিয়ে যান। নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা।
চল দেখ যাচ্ছে।
না, আমার 5টা আর দীপায়নের দুটো। ওকে ফোনটা করে নিয়ে আসবে।
কি আছে?
ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই চন্দননগর পুলিশ কমিশনারেট, শ্রীরামপুর থানা ও শ্রীরামপুর ট্রাফিক বিভাগকে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর ফায়ার ব্রিগেড ও CESC। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর পৌরসভা তথা পৌর
ওই তো ওখানে সোজা গেল, আমরা এখানটা দাঁড়িয়ে আছি।
জানাই পশ্চিমবঙ্গ ট্যুরিজম ডিপার্টমেন্ট ও PWD। জানাই জগন্নাথ ট্রাফিক
কোথায় ওরা? ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠ।
পরবর্তী শো পরবর্তী প্রোগ্রাম চালু হবে।
Good afternoon. তো আজ নেক্সট ডে থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ কাল ভিডিওটা একদম এন্ড করতে পারিনি, কারণ ডোডো এত কালকে জ্বালাচ্ছিল যে আর ভিডিওটা এন্ড করার মানে সুযোগই পাইনি। এবার নিজে এক জায়গায় থাকি থাকি একজনের বাড়িতে এসেছি, এখানে এসে মানে বাচ্চা যদি এত বদমাইশি করে তো আমি মানে আমার জাস্ট মাথা কালকে পাজল হয়ে গেছে যে আমি কি করব। কাল সারা রাত আমাকে ঘুমোতে দেয়নি। আর ওই তো বসে আছে এখন পাশে বসে বসে মোবাইল দেখছে। কালকে সারা রাত ঘুমোতে দেয়নি। সকালেই বাপ্পাকে ফোন করলাম, করে বললাম তুমি এসে নিয়ে যাও, আমি পারছি না একে একা একা রাখতে আর। তো বাপ্পা আসবে, আর এখন বাজে দুপুর ওই আড়াইটের মতো বাজে। বাপ্পা আসবে, 3টের মধ্যে বাপ্পা ঢুকে যাবে। তো আজকে উল্টো রথের দিন এই রাস্তায় প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড, মানে গাড়ি টাড়ি সব যাওয়া বন্ধ করে দেয়। যেহেতু কাকিমাদের যে বাড়িটা, বাড়ির সামনেই হচ্ছে মন্দিরটা, যে মাহেশের রথ, একদম মন্দিরটা হচ্ছে কাকিমার বাড়ির একদম সামনেই, জাস্ট একটা রাস্তা ক্রস করলেই মন্দির। তো এখানে প্রচন্ড ভিড় হয়, ওই জন্যই কাকিমা কালকে বলেছিল যে চ ঘুরে আসি, কালকে দেখে নি সব, কারণ আজ হচ্ছে প্রচুর ভিড় হবে, তুই কিছু দেখতে পাবি না। কাল ওই জন্য মোটামুটি আমার ঘুরে দেখে আসা হয়ে গেছে, কিন্তু রথে ঠাকুর চাপিয়ে সেই দেখাটা তো আর হয়নি, সেটা আজকেরই দেখতে পাবো। আর বাড়িও আজকে চলে যাব রথ টথ দেখে, মানে একদম বেরিয়ে রাস্তা দিয়েই তো মানে রথটা পাস করছে, রথ ওখানে দেখে যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো, দেখিয়ে একদম বাড়ি চলে যাব। আর ডোডোকে আর রাখা যাচ্ছে না, ডোডো প্রচন্ড জ্বালাচ্ছে, আমার তো মুখ চোখের যা অবস্থা বুঝতেই পারছেন, আমার সারা রাত ঘুম হয়নি, প্রচন্ড শরীরটা খারাপ করছে, আমার আর ভালো লাগছে না। এইভাবে এই ছেলেকে নিয়ে না সত্যি কোথাও যাওয়া যাবে না, মানে এই যদি এইভাবে জ্বালাতে থাকে আমি পারবো না। ওই মানে আমার বাপের বাড়ি আর বাড়ি ওই ঠিক আছে, ও আর এর থেকে বেশি কোথাও গিয়ে থাকতে পারবে না। প্রচন্ড কালকে থেকে আমাকে জ্বালিয়েছে, সারাটা রাত আমাকে একটুও ঘুমোতে দেয়নি, মানে এমন করছে। তো ঠিক আছে চলুন, আজকে রথ যাবে, কতটুকু দেখাতে পারবো জানি না, ভিড়ের মধ্যে প্রচুর ভিড় হয় তো, তো যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা তো সেটা কমেন্ট করে আমাকে জানাবেন যে মাহেশের রথ শুনেছি খুব বড় রথ, মানে এখানে প্রচন্ড বড় করে রথযাত্রা পালন করা হয়। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে আবার।
আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী শ্রীরামপুর পূর্ব এরিয়া কমিটি যে সহায়তা কেন্দ্র রয়েছে, ওই সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করতে পারেন। আপনাদের সঙ্গে সহযোগিতা করবার জন্য আমাদের স্বেচ্ছাসেবকরা প্রস্তুত রয়েছে।
যোগাযোগ করতে পারে। আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা প্রস্তুত রয়েছে। মাহেশের জগন্নাথ দেবের 626তম যে রথযাত্রা এগিয়ে চলেছে, এই রথযাত্রায় আগত সকল পুণ্যার্থীদেরকে আগত সকল পুণ্যার্থীদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর ডোডো একটু টায়ার্ড হয়ে গেছে। ডোডোকে এবার একটু ঘুম পাড়িয়ে দেবো, তার আগে ডোডোকে কিছু খাওয়াতে হবে, সেটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো গুড নাইট, টাটা।